বিজয় দিবসের আজকের এই যে মিলাদুন্নবীর মাধ্যমে আমরা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আজকে আমরা স্বল্প পরিসরে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি। আজকের এই মাহফিলের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের National Environment and Human Rights ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিন ইকরাম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে দীর্ঘ স্বাধীনতার যে সংগ্রামের রক্ত দিয়ে এদেশের পতাকার লাল সূর্য যারা এনেছিল তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা আজকে এখানে মিলাদের আয়োজন করেছি। আমি যারা স্বাধীনতায় আত্মহুতি দিয়ে নিজের জীবন বাজি রেখে যারা স্বাধীনতা অর্জনের জন্য শহীদ করেছেন, যারা মা বোনের ইজ্জতের বিনিময়ে যারা আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের এই স্বাধীনতার সুফল আমরা যাতে আমাদের আগামী প্রজন্ম যাতে এই নতুন স্বাধীনতার মাধ্যমে আমরা যাতে অর্জন করতে পারি, সুফল ভোগ করতে পারি, আমাদের আগামী প্রজন্ম যাতে এই স্বাধীনতার সুফল ভোগ করে। বর্তমানে যারা ক্ষমতায় আছেন, দেশ শাসন করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই নতুন স্বাধীনতার যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের সুষ্ঠু চিকিৎসার জন্য আপনারা গভীরভাবে মনোনিবেশ করুন। যারা আবার নতুন করে দেশকে স্বাধীনতার জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন, তারা যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা বেঁচে আছে অসংখ্য যন্ত্রণায়, যারা চোখ হারিয়েছে, যারা পঙ্গু হয়েছে, অত্যন্ত কষ্টের মধ্যে তারা দিন যাপন করছেন। আজকে আমি অন্তর্বর্তী সরকারের কাছে তাদের সুচিকিৎসার জন্য অনুরোধ জানাবো। এবং স্বাধীনতার 53 বছর পরও আমরা স্বাধীনতা এখনও খুঁজে বেড়াই, যে স্বাধীনতা, গণতন্ত্র এবং একটি নিশ্চিত সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনারা যে দায়িত্ব নিয়েছেন, এই দায়িত্বটুকু সুন্দর সুচারুভাবে নৈতিকতার মধ্য দিয়ে স্বচ্ছভাবে একটি সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত করার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাবো। আমার সংগঠনের পক্ষ থেকে আহ্বান জানাবো, দেশ ও জাতির কল্যাণের জন্য আমরা একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি নতুন স্বাধীনতা এবং নতুন নির্বাচন, একজন নতুন সরকার উপহার দিয়ে আপনারা জাতির কাছে একজন উজ্জ্বল দৃষ্টান্ত রাখবেন, সে আশা করে আমি আজকের স্বাধীনতার সুফল জনগণ যাতে ভোগ করতে পারে সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।